তিনটা জায়গা মানুষ মানুষকে ভুলে যাবে, কেউ কারো কথা মনেই রাখবে না, চিন্তিত পেরেশানি থেকে আচ্ছন্ন করে ফেলবে। এক নম্বর মিজানের পাল্লা, মিজানের পাল্লায় যখন মিজানে নেকি আর আমলগুলি ওজন করা শুরু হয়ে যাবে, তখন সমস্ত হাসরবাসী চিন্তায় পেরেশানিতে হতবিহ্বল হয়ে যাবে। সন্তান মার কথা মনে রাখবে না, মা সন্তানের কথা মনে রাখবে না, ভাই ভাইয়ের কথা মনে রাখবে না, বন্ধুর খবরই থাকবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিতে ওই সময় ভুলে যাবে। আল্লাহ নবী বলেন, আয়েশা তুমি শোনো, মিজানের পাল্লা আমার উম্মত তামাম সৃষ্টির সমস্ত মানব জাতি, শুধু আমার উম্মত না, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি, কিয়ামত পর্যন্ত যত মানব জাতি আসবে, হাসরের ময়দানে মিজানের পাল্লায় দাঁড়িয়ে সবাই সবাইকে বলে যাবে। সবাই একটাই পেরেশানি, না জানি আজ আমার নেকের পাল্লা হালকা হয়ে যায়, না জানি রে আমার গুনার পাল্লা আজকে ভারী হয়ে যায়। চিন্তায় পেরেশানি আচ্ছন্ন করে তাদেরকে বৃদ্ধ বানিয়ে ফেলবে। সন্তানের কথা মনে থাকবে না, কারো কথাই ওই সময় মনে থাকবে না, সবাই নিজের চিন্তায় বড় পেরেশান হয়ে থাকবে। আয়েশা, দুই নম্বর জায়গা হচ্ছে যখন ডান হাতে বাম হাতে আমল নামা হবে। আমল নামা ডান হাতে দিলে সামনে থেকে দেওয়া হবে, বাম হাতে দিলে পিছনের দিক থেকে তার আমল নামা দেওয়া হবে। আজকে তার জান্নাতের টিকিট দেওয়া হবে অথবা জাহান্নামের টিকিট দেওয়া হবে। ডান হাতে আমল নামা হলো জান্নাতের টিকিট, আর বাম হাতে আমল নামা হলো জাহান্নামের টিকিট। ওই টিকিট দেওয়ার সময় আহা, আল্লাহর নবী বলতেছেন, আয়েশা রে, ও আমার আয়েশা, তুমি শোনো শোনো গো, মা সন্তান বলে যাবে, সন্তান মাকে বলে যাবে, বাবা সন্তান বলে যাবে, সন্তান বাবাকে বলে যাবে, কেউ কারো কথা ওই সময় মনে রাখবে না। পেরেশানি থেকে আচ্ছন্ন করে ফেলবে, এতটাই পেরেশানির মধ্যে থাকবে। টিকিট হবে জান্নাতের, না হয় জাহান্নামের, আমল নামা ডান হাতে না হয় বাম হাতে। মানুষ এতটাই পেরেশানির মধ্যে পড়ে যাবে আয়েশা রে, কেউ কারো দিকে তাকানোর সময় হবে না, খোঁজ নেওয়ার টাইম পাবে না রে আয়েশা। ও আমার আয়েশা তুমি শোনো, তিন নম্বর জায়গা হলো পুলসিরাতের ঘাট। এইখানে আমার উম্মত দাঁড়ায় যাবে, কোটি কোটি মানব জাতি দাঁড়াবে এই হাউজ, এই পুলসিরাতের ঘাটে। আল্লাহ জাহান্নামের উপর দিয়ে একটা পুল রচনা করবেন, একটা ব্রিজ দিয়ে দেবেন। দুনিয়ার সময়ে তিরিশ হাজার বছর পার হইলে যত সময় হয়, ওই পুলসিরাতটা পার দিতে এত সময়ের প্রয়োজন হবে।
দুনিয়ার একজন মানুষ তিরিশ হাজার বছর পথ চললে যত পথ চলে, ফুলসিরাতটা পার হতে এত সময় লাগবে। আল্লাহ নবী বললেন, ফুলসিরাতের ঘাটে যাইয়া বান্দা পেরেশান হয়ে যাবে, কে পার হবে কে পার হতে পারবে না, কে পার হতে পারবে কি পারবে না, এই চিন্তায় পেরেশানি তারা আচ্ছন্ন করে ফেলবে। সন্তান মাকে বলে যাবে, মা সন্তান বলে যাবে, বাবা সন্তান বলে যাবে, সন্তান বাবাকে বলে যাবে, ভাই ভাইকে বলে যাবে, স্বামী স্ত্রী বলবে, স্ত্রী স্বামী বলে যাবে। এই কঠিন সময়ে আয়েশা তুমি শুনে রাখো, তিনটা জায়গা উম্মত কিয়ামতের ময়দানে পেরেশানির মধ্যে আচ্ছন্ন হবে। ফুলসিরাতের ঘাটে যা চিন্তায় পড়ে যাবে আয়েশা। তাহলে আপনি বুঝেন হাসরের ময়দান কত ভয়াবহ হবে, হাসরের মাঠ কত ভয়াবহ হবে, হাসর কত ভয়াবহ, হাসর কত ভয়াবহ হবে। তারজল মালাইকাতু ওয়ার রূহ। আমার আল্লাহ বললেন, কিয়ামতের ময়দানে রূহ এবং ফেরেশতাগুলি আল্লাহর দিকে ধাবিত হতে থাকবে। আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ বলতেছেন সেই দিনটা কত বড় হবে, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বড় হবে, আমার হাসরের ময়দানটা আল্লাহ রাব্বুল আলামিন তত বিরাট, একটা দিন তত বড় হবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত লম্বা হাসরের একটা মাঠে উম্মতের কি উপায় হয়ে যাবে? নবীজি ডাক দিলেন, আমার সাহাবীরা পেরেশানি নিও না, চিন্তা নিও না, আমার ইমানদার উম্মত যারা হবে, আমার ইমানদার উম্মত যারা হবে, আমার ইমানদার উম্মত দুরাকাত সালাত আদায় করতে যত সময় মনে হবে, আমার ইমানদার উম্মতের হাসরের ময়দানটা তত সময় মনে হবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ইমানদার উম্মত দুরাকাত নামাজ পড়তে যত সময়, যদিও দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গায় করলে যত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট। কিন্তু আমার ইমানদার উম্মতের জন্য সুসংবাদ হলো, দুরাকাত নামাজ পড়তে আমার উম্মতের যত সময় দরকার হয়, আমার ইমানদারের জন্য হাসরের ময়দানটা তত সময় হবে। সে বুঝতেই পারবে না এত হাজার বছর কেমনে পার হয়ে চলে গেল, এত হাজার বছর কেমনে পার হয়ে চলে গেল সে বুঝতেই পারবে না। আমার আল্লাহ, আমার আল্লাহ, আর সে আল্লাহর ছায়া ছাড়া সেই দিন ছায়া হবে না, হাউজে কাউসারের পানি ছাড়া সেই দিন পানি হবে না। আল্লাহর নবী বললেন, দুনিয়ার মধ্যে যারা ন্যায় বিচার করবে, আমার রব আমার আল্লাহ হাসরের ময়দানে আর সে আল্লাহর ছায়ার নিচে তারে জায়গা করে দেবে।
দুনিয়াতে যার দিল মসজিদের সাথে ঝুলে থাকে, বলে হুজুর মসজিদের সাথে দিল কেমনে ঝুলে থাকে? একবার নামাজ পড়ে বের হলে আবার নামাজের জন্য তৈরি হয়, কখন মসজিদ আসবে দিলটা মসজিদের মুখী হয়ে থাকে, রুজু হয়ে থাকে। মসজিদে না আসলে তার দিল ভালো লাগে না, অন্তর ভালো লাগে না। সে মসজিদে সে নামাজের জন্য চলে আসে, বারবার বারবার মসজিদে আসে। আল্লাহ রাসুল বললেন, যার দিলটা মসজিদের সাথে লটকানো থাকে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরশে মুআল্লার নিচে তার জায়গা বরাদ্দ করে দিবে। তিন নম্বর, ওই বান্দা যে ডান হাতে দান করলো কিন্তু বাম হাতে জানলো না, সে এমন ভাবে দান করলো ইখলাসের সাথে, শুধু আল্লাহর জন্য দান করবে, শুধু আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর পথে সদকা দিবে। আল্লাহর নবী বললেন, আরশে মুআল্লার নিচে আমার আল্লাহ কিয়ামতের ময়দানে তার জায়গা করে দেবে। প্রিয় উপস্থিতি, আরশে মুআল্লাতে আল্লাহ নবীজি বলতেছেন তার জায়গা বরাদ্দ হয়ে যাবে যে ইখলাসের সাথে দান করবে, ডান হাতে দান করবে, বাম হাতে জানবে না। দান করার পরে মনে কোনো কল্পনার উদয় হবে না, এত টাকা দিয়ে দিলাম থাকলে আমার লাভ হইতো, এই চিন্তা আসবে না। দান করবে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যারা দান করবে, ইখলাসের সাথে যাদের দান হবে, আল্লাহ নবী বলতেছেন আরশে মুআল্লার নিচে তার জায়গা বরাদ্দ হবে। আর আরেক বান্দার জায়গা বরাদ্দ হবে হাসরের ময়দানে আরশে মুআল্লার নিচে। দুনিয়াতে একজন আর একজনকে আল্লাহর জন্য মহাব্বত করেছিল, একজন আর একজনকে আল্লাহর জন্য মহাব্বত করেছিল, আল্লাহর জন্য মহাব্বত করেছিল, আল্লাহর জন্য ভালোবাসা রেখেছিল। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ তাদেরকে আরশে মুআল্লার নিচে জায়গা করে দিবে। আর এক বান্দাকে জায়গা করে দিব। ওই যুবক সুন্দরী রূপসী কোন নারী তাকে জেনার জন্য আহ্বান করেছিল, এই যুবকটা ওই সুন্দরী নারীর প্রস্তাবে প্রত্যাখ্যান করে আল্লাহর ভয়ে এই যুবক ফিরে চলে এসেছিল, ওই নারীর সাথে জানা করে নাই। আমার রাসুল বলতেছেন কেয়ামতের ময়দানে আমার আল্লাহ ওই যুবককে আরশে মুআল্লার নিচে জায়গা বরাদ্দ করে দেবে। সেদিন আরশে মুআল্লার ছায়া ছাড়া আর কোনো ছায়া হবে না, হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি হবে না। আমার উম্মত তোমরা শোনো, হাউজে কাউসারটা আল্লাহ আমার জন্য বরাদ্দ করে দিল। ইন্না আ'তাইনাকাল কাল কাউসার। হুজুর, আমি নিশ্চয় আপনাকে হাউজে কাউসার দিয়ে দিয়েছি। প্রিয় নবীজিকে সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাউসার কি? নবীজি জবাব দিলেন, কাউসার হলো জান্নাতের একটা নদী, জান্নাতের একটা নদী, নদীর নিচ দিয়ে জহরত দিয়ে মণি মুক্তা দিয়ে গঠন হবে। নদীর দুই পাটটা আল্লাহ স্বর্ণ দিয়ে নির্মাণ করবে। নদীর পানপাত্রগুলি জহরত মণিমুক্তা দিয়ে বানানো হবে। নদীর পানি দুধের চাইতে সাদা হবে, মধুর চাইতে মিষ্টি হবে, মিশক আম্বরের চাইতে অধিক ঘ্রাণময় সুঘ্রাণময় হবে। আমি নবী মেরাজের রাত্রিবেলা জান্নাতের মধ্যে যাইয়া আমি আমার ওই হাউজে কাউসারের পানি আমি নবী হাত দিয়ে লড়াইয়া চাড়াইয়া দেখে আসছি। আমি উম্মতের হাউজে কাউসারের পানি বেহেশতে যে মেরাজের রাত্রে আমি হাত দিয়ে লড়াই চাড়াইয়া আমি দেখে আসছি পানি কেমন। সাহাবীরা রে, পানি খুব চমৎকার আর মিশকের চেয়ে তো সুঘ্রাণ। আমার সাহাবীরা, কিয়ামতের মাঠে এই নদীটা আল্লাহ প্রবাহিত করে দিবে। এই নদী ছাড়া আর কোন নদী হাসরের মাঠে হবে না। সাহাবীরা তোমরা শোনো, আমি আমার উম্মতদেরকে ডেকে ডেকে ধরে ধরে নিয়ে হাউজে কাউসারের পানি পান করাবো। যে একবার পানি পান করবে তৃষ্ণা এমন ভাবেই মিটে যাবে যে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির কথা মনেই থাকবে না। বলে হুজুর, পানি কারা পাবে? উম্মত কি করে চিনবে? আদম নবীর উম্মত, শীষ নবীর উম্মত, দাউদের উম্মত, সুলাইমানের উম্মত, মুসার উম্মত, ইসার উম্মত, ইয়াকুবের উম্মত, ইব্রাহিমের উম্মত, ইসমাইলের উম্মত, ইউসুফের উম্মত, আইয়ুবের উম্মত, কত নবীর উম্মত আলাইহিমুস সালাতু ওয়াসসালাম। এত নবীর উম্মত কি করে আপনি আপনার উম্মত চিনবেন? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, আমার উম্মত নামাজ পড়বে, আমার উম্মত নামাজের আগে ওযু করবে, ওযুর জায়গাগুলি, সেজদার জায়গাগুলি কিয়ামতের ময়দানে আমার উম্মতের নূর চমকাবে, অন্য কোনো উম্মতের হবে না। কারণ সবার যদি নূর চমকায় তাহলে তো কারো চিনা যাবে না। শুধু এই উম্মতের জন্য বরাদ্দ। আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই উম্মতের জন্য বরাদ্দ, নামাজ পড়বে, ওযু করবে, সেজদার চিহ্নগুলি, সেজদার জায়গাগুলি আর ওযুর জায়গাগুলি নূর চমকাইতে থাকবে। আমি নূর দেখে দেখে আমার উম্মত টেনে টেনে নিয়ে আগে হাউজে কাউসারের পানি পান করাবো। আমি আগে আমার উম্মতের পানি পান করাবো, পানি পান করে বেহেশত নিয়ে চলে যাব। ফাসাল্লিলি, হুজুর হাউজে কাউসার যদি পাইতে চায় তো বলে দেন ফাসাল্লিলি, নামাজ পড়ো দিন। ফাসাল্লিলি রব্বিকা ওয়ানহার, আপনার রবের উদ্দেশ্যে যেন যেন সালাত আদায় করে আর কুরবানি করে। আপনার উম্মতকে বলেন তারা যেন সালাত আদায় করে, কুরবানি করে।
ও আমার নবী, আমার হাবিব উম্মতকে বলে দেন, আপনার উম্মত যেন সালাত আদায় করে এবং কুরবানি করে, তাহলে কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি তার বরাদ্দ হয়ে যাবে। আর আরেকজনকে হাউজে কাউসারের পানি নবী পান করাবেন। নবী নিজে ওয়াদা করেছেন, আমার উম্মত রোজাদারকে যদি তোমরা পেট পুড়ে তৃপ্তির সাথে খাবার খাওয়াও, তৃপ্তির সাথে যদি রোজাদারকে তুমি খাদ্য খাওয়াও, তার কলিজা যদি তুমি ঠান্ডা করে দাও, তারে পানীয় পান করাও, তৃপ্তির সাথে যদি তুমি তারে খাওয়াও, আমার উম্মত আমি নবী ওয়াদা করলাম কিয়ামতের ময়দানে আমি তোমাকে তৃপ্তির সাথে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। এমন ভাবে তৃষ্ণা মিটে যাবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমার পানির কথা মনে থাকবে না। ইফতার করাইলে, জোরে বলেন কি করাইলে? ইফতার করাইলে, রোজাদারকে ইফতার করাইলে, তৃপ্তির সাথে ইফতার করাইলে আল্লাহ রাসুল বললেন তোমাকে আমি হাউজে কাউসারের পানি পান করাবো। আমি ওয়াদা করলাম তোমাকে হাউজে কাউসারের পানি পান করাবো, আর এমন ভাবেই তোমার তৃষ্ণা নিভাইয়া দিব, মিটাইয়া দিব, এমন ভাবে তোমার তৃষ্ণা মিটে যাবে যে বেহেশত যাওয়ার আগ পর্যন্ত পানির কথা তোমার মনেই থাকবে না। একসাথে বলি সুবহানাল্লাহ। রমজান সমাগত, শাবানের শেষ জুমা আজকে। আগামীকাল থেকে সেহরির তারাবির সুযোগ হয়তো হতেও পারে, যদি আল্লাহ দয়া করে, আল্লাহর ইচ্ছার উপরে। তো প্রত্যেক মাহে রমজানে আপনারা ইফতার করান। তো এই বছর কি বন্ধ হবে না চলবে? বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। রিজিক কি আমরা খাওয়াই না আল্লাহ খাওয়ায়? না জোরে বলেন, রিজিক কি আমরা বরাদ্দ করি না আল্লাহ করে? যদি আল্লাহর উপরে একিন থাকে যে না আল্লাহ বরাদ্দ করে, তাহলে আপনার মাধ্যম দিয়ে বান্দারে খাওয়াবে আল্লাহ, বিনিময়ে হাউজে কাউসারের পানি আপনি পেয়ে যাবেন। আপনারটা খাবে না, বরং তার রিজিকেরটা শেখাবে আল্লাহ আপনার মাধ্যম দিয়ে, আপনারে দিয়ে আল্লাহ তার বান্দারে খাওয়াবে, বিনিময়ে আল্লাহ আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবে। আমার রাসুল ওয়াদা করছে, পৃথিবী উল্টে যাবে, আকাশ ভেঙে যাবে, আল্লাহ রসুলের ওয়াদার কোনো খেলাপ হবে না। অতএব নিশ্চিন্তভাবে ইফতার আপনার শরিক হয়ে যান ইনশাআল্লাহ।